রে ওই হালার পুতুর জেতা।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের রফিক ভাই, সে রাত বাজে প্রায় দশটা কাছাকাছি।
আর রস আছে কাকা, খাইতে এখন।
এই ফার্স্ট টাইম ভাই এই বছরে।
এই ফার্স্ট টাইম হলো খেজুরের রস, তাজা খেজুরের রস, মাদারীপুর জেলা, ইউনিয়ন এনায়েতনগর। এই যে খেজুরের রস, এই আমাদের এক ছোট ভাই, ও ওই যে এই যে রেজু খেজুরের রস, এই যে রস একদম রস রস আনছে।
এই দামে আছে বিশ টাকা, বিশ টাকা লাগবো না।
যে আসলে কিছু স্মৃতি থেকে যাবে, এটাই স্বাভাবিক।
অনেকের অনেক কিছু
আমি আব্দুল সাত্তার সুমন, আজ উনিশ
করে ভাই।
জানুয়ারি দুই হাজার চব্বিশ। এই আমার ছোট ভাই সব ইসলামিক মগ্ন আছে,
এক রস পাঁচশো টাকা বিক্রি করে আমার বাজারে। আর এক ওর হ্যাঁ কথা সারা নামায় নামায় খাওয়াইতেছে।
ভলিবল খেলা হচ্ছে। ইউনিয়ন নগর, ইউনিয়ন এটা হলো এনায়েতনগরের সামনে।
মীমাংসা কথা বলেন না, খাওয়াইতে নিজেরা কষ্ট করে খালি আমি কিছু মেহমান আইব কিন্তু বুঝিস একটু বাড়ায়
এটা আমার বড় খালার বাড়ি এখানে মূলত।
না করে
একটা আমন্ত্রণ ছিল রাত্রে এগারোটা বারোটার বাজবে।
কি করছে।
আমার আরেক ভাই হলো তার টঙের দোকান এখানে মূলত। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওই মৃদু মৃদু ওই এটাকে শীত বলে, চমৎকার একটা অবস্থা। আকাশের চারটা অর্ধ, তারপরও একটা এতটা চমৎকার পরিবেশ, আর এখানে মানুষগুলো অন্যরকম। আমি শুধু দুদিনের ছুটি নিয়ে আসা, আগামীকালকে চলে যাব। এই যে আমাদের আরেক সুমন ভাই, আমার মিতা, তার টঙের দোকান এটা, চায়ের দোকান মূলত। সে আজ সাত বছর ধরে এখানেই চায়ের দোকান নিয়ে আছেন। এটা হলো রাত এখন প্রায় দশটার কাছাকাছি। ভলিবল খেলা হচ্ছে মূলত এখানে। আর চায়ের একটা একটা এই খেজুর রসের
খাইতে পারি, তুমি খাইতে পারো না, তুমি খাও।
খায়া কাপটা দেন।
এই যে হ্যাঁ খেজুর রস
আমি খাইতে পারি, আমি যেখানে আছি এটা হইলো গাজীপুর, তো গাজীপুরে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আমি পাই না মূলত, ও পায়, আমি পাই না।
খাটিটা তো বান না, গাছের তো নামে।
গাছে গাছেরটাই ন্যাচারাল
হুম হুম
Thank you ভাই।
নামায় পরে খেতে পারি।
আলহামদুলিল্লাহ। এটা আরো মিষ্টি ছিল আসলে, এটা আরো মিষ্টি ছিল।
হুম, এখনটা
চমৎকার একটা ব্যবস্থা।
একটা চকলেট দিলাম, চকলেট খাওয়া নামাইতেছে।
হুম
এক এক হাড়ির দাম পাঁচশো টাকা।
হুম তাই
হুম, এই যে খাওয়াইলো।
এই যে আমার খালাতো ভাই রফিক, ও ভলিবল খেলতে নামছে মূলত। এই যে শরীর গরম করার মতন একটা অবস্থা। আসলে ভলিবল খেলাটা আমি দেখি, কিন্তু আসলে পারি না ওরকম, চেষ্টা করলে পারবো না তা না। আর আমার তো আমার ভাই সেও আছে মগ্ন মাদারপুরে।
এখানে আমার আমার অনেক স্মৃতি আছে। এখানে আমি ছোটোবেলায় এখানে আসতাম খালাবাড়ি, আমার বড় বোন, আমি আমার ছোট খালার সাথে। আজ আমার আম্মু, আমি এবং আমার ছোট ভাই এখানে আসছে এই খালাবাড়িতে। তো তো রাতের আমন্ত্রণের একটা আমন্ত্রণ ছিল, এটাকে বলে ভুনা খিচুড়ি। তো সেই ভুনা খিচুড়ির <laughs> আমন্ত্রণটা অবশ্যই মিস করতে চাইনি, সেজন্য রাতেই এখানে অবস্থান করলাম। রাত ওরা যেটা বললো যে দশ এগারোটা বারোটা বাজবে, তা সমস্যা নেই, বাজুক। তারপর আমরা এখানে থাকবো, ওদের সাথে এনজয় করব। যেহেতু এখানে মূলত আসা হয়েছে আমার নানা নানু বাবা দাদা দাদির কবরস্থানের মূলত একটু এই এটাকে কি বলে, এই দেখভাল অথবা জিয়ারত, যেটাই বলা হোক না কেন, প্রদর্শনী বলি না কেন, সেটা করার জন্য মূলত আমরা আসছি এখানে। আর কিছু কার্যক্রম আছে, সব কিছুই শেষ করব এই একই সাথে। তার ফাঁকে হলো কিছু আনন্দ তো অবশ্যই হবে। তো আমি আব্দুল সাত্তার সুমন, আজ এ পর্যন্তই, পরে আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।